আমি এই মুহূর্তে বাংলাদেশের মানে ঢাকা সিটির মধ্যে সবচেয়ে উন্নত সংস্করণ বলেন, পরিকল্পিত আবাসিক বলেন, মানে দ্রুত বর্ধনশীল একটা নগরীর মাঝখান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কালশী, এসিবি চত্বর থেকে কালশীর দিকে। আসলে এই সড়কের আশপাশের পরিবেশগুলো এত দ্রুত চেঞ্জ হয়েছে, আর প্রত্যেকটা বিল্ডিং এত দৃষ্টিনন্দন, মানে খুবই খুবই সুন্দর প্রত্যেকটা বিল্ডিং। আপনারা আমার আশপাশে খেয়াল করতেছেন কিনা জানি না। তো বাকি ভবনগুলো হচ্ছে সামনের সাইডগুলো আরও বেশি সুন্দর, মাটি কাটা দিক থেকে ওই ফ্লাইওভারের ওই সাইডটা আরও বেশি সুন্দর। তো দেখতে থাকুন। এই ভিডিওগুলো আমরা হচ্ছে ড্রোন শটের মাধ্যমে দেখি, আর হচ্ছে অ্যাকশন ক্যামেরাতে রাইডিং অবস্থায় যে ভিডিওগুলো আমরা করি এটাতে হচ্ছে বাইকের একটা অংশ দেখা যায়, যার কারণে প্রপারলি এটা দেখতে অতটা সুন্দর না লাগলেও এর আসল সৌন্দর্যটা বোঝা যায় মোটামুটি। কিন্তু এর মেন সৌন্দর্যটা ফুটাই তুলতে হলে অবশ্য আপনার ড্রোন শট লাগবে, অথবা ক্যামেরার স্লো মোশন লাগবে, পিছন থেকে বসে কেউ ভিডিও করতে হবে এরকম আর কি। এই যে সামনের সাইডগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই প্রত্যেকটা ভবন একদম সবগুলা একই রকম দেখতে। রিসেন্ট গত মনে হয় 3 বছরের মধ্যে এগুলো এই ইয়া হয়ে গেছে, 3-4 বছরের মধ্যে। এর আগে এ রাস্তায় যে আসলে ভাই কেচাল, জ্যাম, ভাঙা চোরা, ধুলিবালি, কি যে এক বিভৎস অবস্থা ছিল। আর এখন দেখেন রাস্তা কি করছে ভাই। ডিওএইচএস ফ্লাইওভার দিয়ে চলে যাব। তো এখানে ছিল হচ্ছে একটা বস্তি, নিচে বস্তিটা আগুন লাগায় পুড়ে দেওয়া হয়েছে, এখন পুরোটাতে একটা পরিকল্পিত আবাসিক করে ফেলতেছে। তো যত জায়গায় ঢাকা শহরে বস্তি ছিল দেখলাম সবগুলোতে কোনো না কোনোভাবে সিস্টেমেটিক্যালি আগুন টাগুন লাগাই এদেরকে উঠাই দিয়া দেন বিশাল একটা হাউজিং প্রকল্প হয়ে যায়। বিষয়টা দুঃখজনক, কিন্তু যখন হয়ে যায় তখন খুবই সুন্দর লাগে আসলে, বুঝতে পারছেন? মিরপুর 11-12 জায়গা একবার। আমার কি ডিওএইচএস নিচ দিয়ে নামা লাগতো নাকি কি? ভুল করে ফেললাম মনে হয়, সম্ভাবনা বেশি ভুল করে ফেলছি। যাই হোক, যাইয়া দেখি।
আসলে এদিকে সচরাচর আসা হয় না। যাক, ভুল করলেও আপনাদের জন্য একটা ভিডিও মেক হচ্ছে সুন্দর। সামনের ভবনগুলো আবার দেখেন সারিবদ্ধ সবগুলা, খুবই সুন্দর। ওগুলো সম্ভবত ডিওএইচএস এর ভিতরের ভবন। আমি তো উপর দিয়ে চলে যাইতেছি। 11-12-র দিকে কোন দিকে যে নামায় দেয় আল্লাহ মাহবুব জানে। আবার পিছনে দিব 11-12-র দিকে নামায় দিলে, নাকি একদম ডিওএইচএস এর মুখে নামায়, তা তো বুঝতেছি না। না, ডিওএইচএস এর মুখে নামাইছে। সেনাবাহিনীর কত গাড়ি আসতেছে দেখছেন। হুম হুম হুম। এই যে এখানে শপিং কমপ্লেক্সগুলো, এগুলো 2-3 বছর আগে আসছে যখন একদম ভাঙাচোরা যাতা অবস্থা। এই ডিওএইচএস শপিং কমপ্লেক্স তখন ওইটা ছিল। স্টিকারবিহীন গাড়ি প্রবেশ নিষেধ। ওটা আবার কি কেডা জানে, ঢুকে গেছে গা, যাওয়ার হইব। আচ্ছা, এই বেটা এই জন্যই তো ডিওএইচএস এর ইয়া ইউজ করতো স্টিকার, বুঝতে পারছি। যাই হোক, আমি জায়গা আগে তো উদয় ঢুকে গেছি গিয়া, কিছুই হয়নি। এখন কত কিছুই দেখতাছি। সুন্দর ডিওএইচএস এরিয়াগুলা দেখছেন, প্রত্যেকটা বিল্ডিং কি সুন্দর।
প্রতিটা বিল্ডিং খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন। আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে আজকে। দিয়াবাড়ির সাইডগুলো আরও সুন্দর, কিন্তু আমি একটা কাজে বেরিয়েছি তো অন্য কোনো কিছু আসলে ক্যারি করা সম্ভব হয় না, ব্যাটারি বা আদার্স কিছু। ব্যাটারিটা নিয়ে আসলে আপনার জন্য আরও কয়েকটা ভিডিও আজকে মেক করা হইতো, এটা ভুল হয়েছে অবশ্য। ডিওএইচএস এর সৌন্দর্য দেখে কেমন হইতেছে, এখানে একটা বাসা নিতে হবে। কাকা যায় না কিছু না, কি এক মন্তব্য কত। আমি কি মিরপুর ডিওএইচএস এর কোন দিকে এলাম আল্লাহ জানে। যাই হোক, মেট্রো ধরে ধরে যেতে গিয়ে বুঝছি। ডনে মরনে নিষেধ, কেডা নিষেধ করলো? নিষেধের কাউরে তো দেখি না, নিষেধ করলে আমরা যাবো কেমনে? ঠিক আছে, ভালো থাকেন। আমি বের হয়ে গেছি, দিয়াবাড়ির দিকে ঢুকে যাইতেছি। এখন শুধু বন জঙ্গল দেখা যাবে আর কি। এদিক থেকে আবার এই সিটিটা দেখেন, সম্পূর্ণ আধুনিক একটা সিটি মনে হচ্ছে, সবুজের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।